আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অগ্রিম পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। বাংলাদেশ একটি উন্নয়নশীল গণবসতিপূর্ণ দেশ। দেশের সার্বিক অর্থনীতিতে প্রায় আশি শতাংশ বৈদেশিক মুদ্রা অর্জন হয় এদেশের পোশাক শিল্প থেকে। আর শিল্পগুলো সাধারণত ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, গাজীপুর, সাভার বা তৎসংলগ্ন এলাকায় গড়ে উঠেছে। এই পোশাক শিল্পে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করছে। নির্দিষ্ট একটি এরিয়াতে যখন শ্রমিকরা কাজ করে, ঠিক তাদের একটি নির্দিষ্ট সময়ে আপনজনের কাছে ছুটে যেতে হয়। কেমন হবে এবারের ঈদ উল ফিতরের আপনজনের কাছে ছুটে যাওয়া সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করা যাত্রীদের, তার বাস্তব একটি চিত্র তুলে ধরার জন্য আজ আমরা এসেছি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের উত্তরবঙ্গ প্রবেশের অন্যতম মাধ্যম নবীনগর, বাইপাইল, শ্রীপুর এবং চন্দ্রামোড় এলাকা ভিজিট করার জন্য। সেই আলোকেই আজকের আলোচনা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের এই যাত্রা সুখকর হোক, মঙ্গলময় হোক। আপনার আপনজনের কাছে আপনি খুব সহজে পৌঁছে যেতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত ছুটি কাটিয়ে আপনি আবার নিজ গন্তব্যে বা কর্মস্থলে এসে জীবনের যুদ্ধকে আরও সহজ করতে পারেন, সেই প্রত্যাশায় শুরু করছি। ঈদ এলেই যানজটকে সঙ্গী করে গন্তব্যে ছুটতে হয় উত্তরবঙ্গগামী যাত্রীদের। সবচেয়ে ভোগান্তিতে পড়েন নবীনগর, চন্দ্রা এবং আবদুল্লাপুর বাইপাইল মহাসড়ক ব্যবহারকারী যাত্রীরা। এবারও ঈদ যাত্রা নিয়ে দুশ্চিন্তায় তারা। এটা খুব স্বাভাবিক বিষয়, কেননা ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ বরাবরই ধীরগতিতে চলছে। আর এই ধীরগতির কাজের কারণে রাস্তা সংকুচিত হয়েছে, আর সংকুচিত রাস্তায় ভাঙাচোরা রাস্তা এবং আসছে বর্ষা মৌসুমে কীরকম জটিল পরিস্থিতি হতে পারে সেটা যারা এই অঞ্চলে বসবাস করেন তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। নবীনগর চন্দ্রা মহাসড়কে কয়েকটি পয়েন্টে চলছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ। সড়কটি গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্টে সড়ক ঘেঁষে গড়ে উঠেছে অস্থায়ী বাজার। যত্রতত্র গণ এবং মালবাহী পরিবহন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে সড়ক দখল করে। ইট, বালু সহ নানা নির্মাণ সামগ্রী রয়েছে সড়কে। এছাড়া বিস্ফোরা হয়ে আছে বাধাহীনভাবে দাপিয়ে বেড়ানো অবৈধ অটোরিকশা।
এর চেয়েও বাজে চিত্র আবদুল্লাপুর বাইপাইল সড়কে। উন্নয়নের চলমান কাজের চাপে অস্থির পুরো সড়ক, কোথাও পানি, কোথাও আবার কাদা জমে একাকার। যত্রতত্র সড়ক উন্নয়নের চলমান কাজের মালামাল রাখায় সরু হয়ে আছে সড়ক। মহাসড়ক হলেও তিন চাকার অটোরিকশা আর ঝুঁকিপূর্ণ আনফিট যানবাহনের ছড়াছড়ি। কোনো কারণে এসব যানবাহন বিকল হলে ভোগান্তি পড়তে হয় ঈদযাত্রায় বাড়িতে ফেরা মানুষের। কেমন হতে পারে এবারের সড়ক পরিস্থিতি? সড়ক দুটি নিয়ে দুশ্চিন্তার শেষ নেই। গত বছর দশ মিনিটের পথ পাড়ি দিতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে এই পথের যাত্রীদের। এবারেও তেমনটি হতে পারে, কারণ সড়ক দুটিতেই চলছে উন্নয়ন। তাই এমন যানজট নিয়ে দুশ্চিন্তা রয়েছে এই পথের যাত্রীদের। তবে মাঠে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য থাকলেও পাল্টাতে পারে সমীকরণ। উত্তরবঙ্গে যাত্রা দিলে বাইপাইল থেকে চন্দ্রা পর্যন্ত পদে পদে থাকে যানবাহনের জটলা। দশ মিনিটের পথ পাড়ি দিতে সময় লেগে যায় ঘন্টার পর ঘন্টা। ঈদ এলে দুর্ভোগ বেড়ে যায় কয়েক গুণ। সড়ক উন্নয়ন কাজ শুরু হওয়ার পর থেকেই মহাসড়কের সংস্কার কাজ প্রায় বন্ধ হয়ে গেছে। তাই একদিকে সম্প্রসারণ কাজের জন্য ভোগান্তি, অন্যদিকে ভাঙাচোরা মহাসড়কের কারণে ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে হচ্ছে। এক এক স্থানে ঘন্টার পর ঘন্টা যানজটে বসে থাকতে হয়। নবীনগর, চন্দ্রা এবং আবদুল্লাপুর বাইপাইল মহাসড়কের এগারোটি পয়েন্টে যানজট ভোগান্তির সংখ্যা রয়েছে। সর্বোচ্চটা দিয়ে কাজ করে যাওয়ার ঘোষণা দিয়েছে সংশ্লিষ্ট ব্যক্তিরা। এসব পয়েন্টের মধ্যে বাইপাইল ত্রিমোড়, শ্রীপুর, জিরানি, ডিইপিজেড, বলিভদ্র, জামগড়া, শিমুলতলা, নসিমপুর, জিরাবো অন্যতম। মহাসড়কটিতে নির্মাণ এবং সংস্কার কাজ ঘিরে নিয়মিতই যানজটের ভোগান্তি হচ্ছে। ঈদযাত্রায় এই ভোগান্তি আরও বাড়তে পারে। তবে হাইওয়ে পুলিশের পক্ষ থেকে ঈদযাত্রা নির্বিঘ্ন রাখতে এরই মধ্যে মহাসড়কের পাশে অবৈধ স্থাপনা সরিয়ে দেওয়া সহ প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে, যা আমাদের চোখে পড়েছে। বন্ধুরা, নবীনগর, বাইপাইল, শ্রীপুর, কাশিমপুর এই অংশটি যদি পার হওয়া যায় তাহলে আপনি উত্তরবঙ্গের অর্ধেক চলে গেলেন, একথা বলতে কোনো বাধা নেই। কেননা ইতিমধ্যে চন্দ্রা মোড় থেকে এলেঙ্গা পর্যন্ত নতুন প্রশস্ত রাস্তাটি আপনাকে খুব দ্রুত সাথে এলেঙ্গা পর্যন্ত নিয়ে যাবে। এলেঙ্গার ওই অংশে কাজের আপডেট নিয়ে আমি গত পর্বে একটি ভিডিও দিয়েছি, নিশ্চয়ই সেই ভিডিওটি আপনারা প্রত্যক্ষ করেছেন। তারপর যথারীতি যমুনা সেতু টোল প্লাজা পার হলেই আপনার ঈদযাত্রা সফল। সকলের ঈদযাত্রা মঙ্গলময় হোক, সুখকর হোক, সে প্রত্যাশায় একটি অনুরোধ করে শেষ করব। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা যদি সুযোগ হয় তাহলে আগে আগে বাড়িতে যাওয়ার চেষ্টা করবেন এবং সম্ভব হলে সবাই একসাথে না এসে একটু আগে এসে আপনার যাত্রাকে মঙ্গলময় করে তুলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।